একদিন ছোট্ট রাহুল ঘুম থেকে উঠে দেখল তার ঘরে এক বিশাল রোবট দাঁড়িয়ে আছে। রোবটটি বলল, হ্যালো রাহুল, আমি রনি, আমি এসেছি 2050 সাল থেকে। রাহুল প্রথমে ভয় পেল, কিন্তু রনি বলল, আমি তোমাকে ভবিষ্যতের শহর ঘুরিয়ে দেখাব। রনি রাহুলকে নিয়ে গেল এক উড়ন্ত গাড়িতে। তারা উড়ে চলে গেল ভবিষ্যতের শহরে। সেখানে সব গাড়ি উড়ে চলে, ট্রাফিক নেই, স্কুল হয় ভার্চুয়ালি এবং সব কাজ করে রোবট। একটা স্কুলে তারা গেল, সেখানে ছাত্ররা হেডসেট পরে ক্লাস করছে। একজন শিক্ষিকা আকাশে হোলোগ্রাম হয়ে কথা বলছে। রাহুল অবাক হয়ে দেখল, ভবিষ্যতে সবাই কত স্মার্ট আর সময়ের ব্যবহার কত ভালোভাবে করে। তারা একটি বাগানেও গেল, যেখানে গাছপালা নিজেরাই পানি খায়, বাতাস বিশুদ্ধ রাখে। রনি বলল, এটা হল পরিবেশবান্ধব প্রযুক্তির শহর। এখানে মানুষ প্রকৃতিকে রক্ষা করে কি। রাহুল বলল, আমি আমার শহরকেও এমন দেখতে চাই। তখন রনি বলল, তাহলে আজ থেকেই তুমি পরিবেশের যত্ন নাও, পড়াশোনা করো আর প্রযুক্তিকে ভালো কাজে ব্যবহার করো। হঠাৎ রাহুলের ঘুম ভাঙল। এটা ছিল একটা স্বপ্ন, কিন্তু সে ঠিক করল, সে সত্যিই একদিন এমন ভবিষ্যতের শহর গড়বে।